শুভ সকাল বন্ধুরা, আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই RaRu Rupkothaয় অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 6টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালে তোমাদের দাদা ভাইয়ের ডিউটি আছে, তাই আর কি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর তোমরা তো দেখেই নিলে ঘুম থেকে উঠেই ফার্স্ট আগে ব্যালকনিতে চলে এসেছি। আর ব্যালকনিতে এসে একটু অপেক্ষা করার পরেই দেখলাম নিচের গেটটাও খুললো। তারপরে আর কি ও এখন ডিউটি চলে যাবে আর আমি চলে যাব নিজের রুমে। এখন তো জানোই বেশি আর ওঠানামা করি না, তাই আর নিচে যাই না। একবারে ব্যালকনির থেকে ওকে দেখে নিই, তারপরে রুমের মধ্যে এসে এখন আমি একটু ঘুমিয়ে পড়ব। যেহেতু এখন 6টা বেজে গেছে আর এখন থেকে উঠে সেভাবে কোনো কাজ নেই বলে আবার শুয়ে পড়ি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:30। প্রথমে আগে বিছানাটা পরিষ্কার করে নেব। আর এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে তাই ভারী ব্ল্যাঙ্কেটটা কেচে একটা শুধু চাদর রেখেছি, কারণ ফ্যান চালালে এখন একটু একটু শীত করে, তাই চাদরটা রেখেছি যাতে ঠান্ডা না লেগে যায়। আর আমার আবার একটুতেই শীত করে, তো এই পুরো চৈত্র মাসটাই বলতে পারো গায়ে ঢাকা নেই, তো সে কারণে একটা চাদর রেখেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু আর ঢাকা নেয় না, যেহেতু ওর ঠান্ডাটা খুব একটা লাগে না তাই ওর প্রয়োজন হয় না, চাদরটা আমারই বেশি প্রয়োজন হয়। আর যেদিন একটু বেশি শীত করে সেদিন ও নিয়ে নেয়। তো এখন চাদরটা আমার গোছানো হয়ে গেছে, এরপর বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেব। আর এই চাদরটা অনেক দিন ধরে পাতা আছে, তো ভাবলাম কিছুদিন যাক, তারপরে এই চাদরটা একবারে তুলে কাচতে দিয়ে দেবো। তো এখন বিছানাটা ভালো করে বিছানা ঝাড়ার ডান্ডিটা দিয়ে ঝেড়ে নেব। আগের একটা ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছো যে তুমি এখন বেবির নড়াচড়া বুঝতে পারছো, আমার 3 মাসের একদম শেষ দিকে, আর কয়েকদিন গেলে 4 মাস পড়বে, এখন কিছুই খেতে পারছি না, শুধু গা গোলায় বমি কম হয়। তো তোমাকে প্রথম কথা জানাই কংগ্রাচুলেশনস, কারণ তুমি মা হতে চলেছ। আর এই মা হওয়ার অনুভূতিটা সত্যি একটা আলাদা রকম, যেটা এখন আমি মানে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বুঝতে পারছি।
এরপর আসি আমি বুঝতে পারছি কিনা বেবি নড়াচড়া করছে কিনা। আসলে বলে নাকি ৫ মাসের শেষের দিকে বা ৬ মাস থেকে বোঝা যায় baby movement করছে কিনা। তবে এখনও কিন্তু আমি বুঝতে পারছি, মানে পুরোপুরি না, ওই মাঝে সাঝে মানে তলপেট টিস টিস করে, যখন এপাশ থেকে ওপাশে ঘুরি তখন পেটটা কেমন জানি একটা করে, তারপর মাঝে সাঝে একটু দুকপুকানি যে একটা ভাব লাগে, তো সেগুলো অনুভব করতে পারি। তো এখন থেকে আমার বাচ্চা মুভমেন্ট করছে, তবে পুরোপুরি যেটা বোঝায় মানে ওই ৬-৭ মাসে বলে না লাথি মারা, বা যখন বাচ্চা ঘোরে এধার থেকে সেধার, তো এগুলো বোঝা যায়। তো এগুলো ৬ থেকে ৭ মাসের পর থেকেই বোঝা যায়। তবে আমি এখন থেকে একটু একটু করে অনুভব করতে পারছি। সব দিকে যেটা অসুবিধা হয় সেটা হচ্ছে শোবার সময়। আসলে সোজাসুজি চিত হয়ে তো একদমই শোয়া চলে না। তারপর এপাশে যখন ঘুরে থাকি তখন মনে হয় যদি ধরো আমি ডান দিক ঘুরে শুলাম, তো ডান দিকের পেটটা বেশ ভারী লাগে, আর মনে হয় যেন পেটে যখন হাত দিই যে কিছু একটা ঝুলে আছে। তারপর যখন ধরো ডান দিক থেকে বাঁ দিকে যখন ঘুরি তখন একটু পেটে টান ধরে, তারপরে বাঁ দিকটা তো ঠিক সেই রকমই অবস্থা হয় যে একটু ভারী ভারী লাগে বা ঝোলা ঝোলা টাইপের লাগে। তো এইগুলো যেমন অনুভব করতে পারি। সকালে যা কিছু কাজ বাজ ছিল সব কিছু শেষ করে এখন আমি স্নান করে একেবারে উপরে চলে এসেছি। আর উপরে এসে প্রথমে আগে নাইটিটা মেলে নিলাম। তারপরে শ্বশুরমশাই উপরে এসেছে। আসলে কালকে আমাদের রুমের ব্ল্যাঙ্কেটটা কাচা হয়েছিল, তো এখন তো বেশ কিছুদিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, তো ব্ল্যাঙ্কেটটা শোকায়নি, তো তারের মধ্যে দিয়েছিল, তো ব্ল্যাঙ্কেটের ভারীটা না তারটা আর নিতে পারেনি, তাই নিচে একটু ঝুলে গেছিলো। তো মানে নিচে মেঝের মধ্যে ওই মাদুর পেরে দিয়েছিল, তো ব্ল্যাঙ্কেটটা তো অনেকটাই বড়, তাই পুরো মাদুরে হচ্ছিল না। তো তার কারণে ওই যে চালের বস্তাগুলো থাকে সেগুলো আমার শ্বশুরমশাই নিয়ে এসেছে। তো আমাকে ধরা করাচ্ছিল আর নিজে ব্লেডে করে কেটে নিচ্ছিল। তারপরে দেখো ব্ল্যাঙ্কেটের মধ্যে পেরে দিয়েছে। তো এখন ব্ল্যাঙ্কেটটা ভালো করে চার কোণ সমানভাবে পেরে নেবে, যাতে ব্ল্যাঙ্কেটটা তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়। যদিও আজকেও শোকাবে না, কারণ আজকেও সকাল থেকে সেই একই অবস্থা, মেঘলা মেঘলা ওয়েদার। বেশ কিছুদিন বেশ ভালোই রোদ দিচ্ছিল, তবে এই 2-3 দিন ধরে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, আর বিকেল হলেই যেন বৃষ্টি পড়ছে। তো আজকের ওয়েদারের অবস্থাও কিন্তু সেই একই। তবে এইরকম ওয়েদার কিন্তু বেশ ভালোই লাগে। আর এরকম ওয়েদারে কিন্তু সবসময় মনে হয় কিছু ভাজাভুজি জিনিস খাই, মানে তেল জাতীয় ভাজাভুজি জিনিস খাই, চুপচাপ শুয়ে থাকি, আর একটু মন মরা লাগে, মানে কাজের প্রতি কোনো এনার্জি থাকে না।
এখন বাড়িতে মাংস হলে তাতে সেটা চিকেন হোক আর মাটন হোক, আমি না রাতে একদমই খেতে পারি না, মাংসর গন্ধটা পর্যন্ত নিতে পারি না। তাই কালকে রাতে যেহেতু চিকেন হয়েছিল, তো আমার জন্য 4 পিস রেখে দিয়েছিল। আমি বলেছিলাম রেখে দেবে, যদি সকালে শরীরটা খারাপ না থাকে তাহলে একটু মুড়ি দিয়ে খাবো। আর মুড়ি দিয়ে কিন্তু বাসি মাংস খেতে বেশ ভালো লাগে। তো মাংসের ঝোলটা দিয়ে মুড়িটা মাখিয়ে নিয়েছিলাম, আর ওইখান থেকে 2 পিসের মতন মাংস খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে শাশুড়ি মা একটা কাজ দিয়েছিল, সেটা বলেছিল ধনেটাকে আর জিরেটাকে মিক্সির মধ্যে পেস্ট করে নিতে। তো আমি বললাম যে ধনে জিরে মানে সাদা সর্ষে বা কালো সর্ষে যাই হোক, সাদা সর্ষেটা বেশি ভালো হয়। তার মধ্যে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা সব কিছু দিয়ে যদি শুকনো কড়াইয়ে ভাজা হয় তাহলে সেই ভাজা মশলাটা খেতে বেশি ভালো লাগে। তো তার কারণে মিক্সির মধ্যে দিয়ে দিলাম মশলাগুলো মানে শুকনো কড়াইয়ে ভেজে। তো দেখলেই তোমরা যে মিক্সিতে দেওয়ার সময় বেশ ভালো ধোঁয়া উঠছিল। তবে একটা এখানে কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে মিক্সির যে তারটা ছিল, তোমরা দেখলে বুঝতে পারবে, এই যে লাল তারটা, এটা ছিঁড়ে গেছে। বুঝতে পারিনি, যখন মশলাটা বাটতে যাচ্ছে দেখছি মিক্সি কোনো রকমে অন হচ্ছে না। তো অনেক কষ্ট করে মানে দেখছিলাম যদি অন হওয়া যায়, তারপরে চোখে নজর পড়লো যে লাল তারটা কেটে গেছে। তো যাই হোক, ওটা শ্বশুরমশাই গিয়ে পরে একদিন ঠিক করে নিয়ে আসবে। আজকে যেহেতু আর মশলাটা বাটা গেল না, তাই ওটা মানে একটা জারের মধ্যে রেখে দিলাম। যেদিনে মিক্সিটা ঠিক করা হবে সেদিনে ওটা বেটে নেওয়া হবে। তারপরে চলে এসেছি শাশুড়ি বৌমা একসাথে রান্নাঘরে। তো শাশুড়ি মা এখন আমার জন্য ওই মালপোয়া মানে ভেজে দিচ্ছে, যেহেতু আমি বাবার বাড়ি চলে যাব আজকে বিকেলে, তার কারণে আমার শাশুড়ি মা একটু মালপোয়া ভেজে দিচ্ছে, কারণ আমার বাবা মালপোয়া খেতে ভীষণ ভালোবাসে আর আমিও ভালোবাসি, তার জন্য একটু মালপোয়া ওইদিকে করে নিচ্ছে আর আমি এদিকে তাকে আলু পোস্তটা চাপিয়ে দিলাম। তাহলে ভাবলাম রান্নাগুলো তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে, কারণ ঘড়িতে প্রায় 11টা থেকে 11:30 বেজে গেছে। আর আমার শাশুড়ি মা কিন্তু মালপোয়াটা জাস্ট অসাধারণ করে, মানে দুর্দান্ত যাকে বলে। তো তার কারণে একটু মালপোয়া ভেজে দিচ্ছে। আর আমার বাবা কিন্তু মালপোয়া খেতে ভীষণ ভালোবাসে। আমি যখনই আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি যাই, আমার শাশুড়ি মা কিন্তু তখনই মালপোয়া করে দেয়। রান্নাবান্না হয়ে যাবার পর এখন চলে এসেছি নিজের রুমে। আর এখন আমি কাপড়গুলো গুছিয়ে নেব, কারণ বললামই তো আজকে বিকেলে আমি বাবার বাড়ি চলে যাব, আর ব্যাগ প্যাকিং সেভাবে হয়নি, তো সে কারণে ভাবলাম ব্যাগটাকে প্যাকিং করে নিই। আর বেশি কিছু নেব না, যদিও ওই 20 দিনের মতন থাকবো, তাও ওই দুটো কুর্তি, নাইটি এসব তো নিতেই হবে। তো এখন আমি ব্যাগটা ভালো করে প্যাকিং করে নেবো। আর এদিকে কিছু কসমেটিক ছিল, মানে ওই মুখে মাখার ক্রিম, টিপ, আমার ওষুধ ছিল, মলম ছিল, কারণ মানে জামা প্যান্ট না নিলেও হবে, আগে ওষুধ আর মলমটা নিতে হবে। তো যাই হোক, এদিকে দেখো আমি ব্যাগটাকে প্যাকিং করে নিচ্ছি, কী কী নেব না নেব ঠান্ডা মাথায় ভেবে সব কিছু ভরে নিচ্ছি। ব্যাগটা প্যাকিং করার সময় ঠিক মনে যতটা আনন্দ লাগে বা একটা যে মনে ভাব বাবার বাড়ি যাব, বাবার বাড়ি যাব, মানে বাবার বাড়ি শুধু না, যে কোনো জায়গায় একটা যাব যাব যে ভাব থাকে, মনে যেটা আনন্দ থাকে, সেটা যেদিন আর কি বাড়ি ফিরি তো মনটা কেমন যেন একটা খারাপ হয়ে যায়। এখন যেমন বাবার বাড়ি যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং করছি, মনে একটা আলাদা রকমের আনন্দ। তো যাই হোক, এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর আমি রেডি কিন্তু তখনই হইনি, ব্যাগ প্যাকিং করার পর একেবারে খাবারও খেয়ে নিয়েছিলাম। তারপরে একটু রেস্ট নিয়ে এখন 4:30টার মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি। আর যেহেতু ডাইরেক্ট গাড়িতে যাব তাই আর বেশি কিছু মানে সাজিনি, সিম্পল কুর্তিটা পরে নিয়েছি, মানে চুড়িদারটা আর কি। তো যাবার আগে রুমটা ভিডিও করে নিলাম, কারণ এই রুমটা ছেড়ে যেতে সত্যি খুবই কষ্ট লাগে। যতই বাবার বাড়ি যাই বা যে কোনো জায়গায় যাই, এখন এই রুমটার মধ্যে থেকে জানি না কেন এই রুমটার প্রতি একটা মানে আলাদা রকমই অনুভূতি চলে এসেছে বা একটা মায়া চলে এসেছে। রুমটা ছেড়ে যেতেও জানি না কেন একটু কষ্ট হচ্ছিলো। তো এদিকে দেখো আর কি গাড়ি চলে এসেছে, আর এখন আমরা চেপে পড়েছি। আমি আর আমার মানে হাজব্যান্ড যাচ্ছি, ও আমাকে দিয়ে তারপরের দিনে ব্যাক করবে। তো সে আর কি দেখো এখন গাড়িতে করে যাচ্ছিলাম, আর ও পাশেই ছিল, তো ওকে ভিডিওতে নিইনি, কারণ ও ভিডিওতে আসা একদমই পছন্দ করে না। তবে একটা জায়গায় ওকে ভিডিওতে নিয়েছিলাম, সেটা কেটে দিয়েছি, যেহেতু পছন্দ করে না, আর যে পছন্দ করে না তাকে জোর করে দিয়ে মানে কোনো কাজ করা যায় না। তো এদিকে দেখো আমরা পৌঁছে গেছি আমার বাবার বাড়ির এলাকাতে, মানে আসানসোলে। আর আমার বাবার বাড়ি হচ্ছে আসানসোল। তো আসানসোল পৌঁছে গেছি। আর যখন নিজের মানে এলাকার মধ্যে পৌঁছে যাই, মনে যে কী আনন্দ লাগে, পুরনো জায়গাগুলো দেখলে নানান রকমের স্মৃতি মনে পড়ে যায়। আর আমরা যেদিন যাচ্ছিলাম সেদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো নতুন ব্লগে।